বিচার চাই, বিচার চাই। বিচার, বিচার চাই। আমার বিচার চাই।
বিচার চাই।
এই প্রমাণ লোপাটকারী সরকার, আরজি করের সরকার, নারী নির্যাতনের সরকার, খুন ধর্ষণের সরকার, প্রমাণ লোপাটকারী সরকার, আরজি করের সরকার, নারী নির্যাতনের সরকার, খুন ধর্ষণের সরকার, মমতার সরকার। We want justice. We want justice. We want justice. আরজি করের সরকার, আরজি করের সরকার, আরজি করের সরকার। বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। তিলোত্তমার বিচার দাও। বিচার চাই, বিচার দাও।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তোমাকে জানাই ধিক, ধিক, ধিক। ভাইপোর সরকার বাংলা থেকে দূর হটো। দূর হটো। ভাইপোর সরকার বাংলা থেকে দূর হটো। রাজ্য জুড়ে দিকে দিকে নারীদের উপরে অত্যাচার। সকল মানুষকে বলছি, আমাদের এই বন্ধে একসঙ্গে সামিল হন। সকলের কাছে অনুরোধ, আমাদের এই 12 ঘন্টার বন্ধকে সমর্থন করুন। সকলের কাছে করজোড়ে নিবেদন, আমাদের এই বন্ধকে সমর্থন করুন। এই নারীদের স্বার্থে আমাদের এই বন্ধকে সমর্থন করুন। এই দিকে দিকে নারীদের অত্যাচারের স্বার্থে আমাদের এই বন্ধকে সমর্থন করুন।
সবার কাছে অনুরোধ, সবাই এই বন্ধকে সমর্থন দিন। কারণ আজকের আমাদের বোন, আপনার বোন, সকলের বোন, তিলোত্তমার বিচারের জন্য এই বন্ধ। যদি আজকে আপনারা সমর্থন না করেন, কালকে হুগলিতে হবে, কালকে আপনার গ্রামে হবে, আপনার শহরে হবে, আপনার ওয়ার্ডে হবে, কিচ্ছু করতে পারবেন না। তাই আজকে আপনারা
বলছে বাধা দিচ্ছে, বলছে বাধা।
We want. We want. Justice. Justice.
14 তারিখের বিষয়টা একটু নজর রাখুন। 14 তারিখ যে রাত দখলের যে একটা লড়াই সংগঠিত হয়েছিল, সেখানে আমরা পুলিশের ভূমিকা কি দেখেছিলাম? আরজি করে প্রায় তৃণমূলের যাবতীয় কথাবার্তা অনুসারে পুলিশ সেদিনকে আরজি করে চলছিল, যার কারণে আমরা দেখলাম কি আরজি করে একটা শ্রেণী ঢুকে প্রায় তথ্য লোপাট করার জন্য ভাঙচুর পর্যন্ত চালালো, একাধিক ওষুধ ওষুধ সব নষ্ট করলো। সেখানে কোনো রকম পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিল না। আবার আমরা গতকাল কি দেখলাম, ছাত্র সমাজ যেখানে রাস্তায় নেমে আসলো, সেখানে পুলিশ নির্বিকারে লাঠিচার্জ শুরু করে দিল। এখন এতেও আমাদের যে স্থানীয় বিধায়ক মশাই আছে তার মন ভরছে না। গতকাল উনি বেরিয়ে পড়েছে তার বাহিনীদের নিয়ে, বিজেপি নাকি রাস্তায় নামলে ধোলাই দেবে। প্রকৃত অর্থে তো সেটা করার ক্ষমতা ওনার নাই, যার কারণে কি করছে, আজকে সকাল থেকেই পুলিশকে লেলিয়ে দিয়েছে। সেই একই প্রথা যেটা আমরা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ কলকাতার বুকে করলো, সেটা আজকে দেখতে পাচ্ছি এই চুঁচুড়ার বুকে বিধায়কের নেতৃত্বে পুলিশ প্রশাসন শুরু করে দিয়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।